আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ইলিশ মাছের ঝুড়ি। আর এই ইলিশ মাছের ঝুড়িটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজার হয়। আপনারা বাসায় ট্রাই করবেন আর খুব অল্প সময়ে খুব সহজেই ইলিশ মাছের ঝুড়িটা আপনারা করতে পারবেন। আর এটা কিন্তু খেতে অনেক দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক ইলিশ মাছের ঝুড়িটা আমি কিভাবে করছি। প্রথমে একটা ইলিশ মাছকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এভাবে মোটা মোটা করে পিস করে। মাথাটা কিন্তু আলাদা করে রেখেছি, মাথাটা দিব না। চুলা জালটা অন করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হলুদ 1 পিঞ্চ পরিমাণে, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণে। তবে অবশ্যই হলুদটা কিন্তু আমি খুব বেশি দিব না, কারণ হলুদ কিন্তু আমি আবারও অ্যাড করব পরে। তো একটু দিয়ে এভাবে নেড়ে নিব। চুলার জালটা কিন্তু অন করে দেয়া, সিদ্ধ করতে দিব। সিদ্ধ হয়ে গেছে দেখুন, আমি এই অবস্থায় চুলার জালটা বন্ধ করে দিব, ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করে নেওয়ার পরে দেখুন এই অবস্থায় আমি মাছগুলোকে আলাদা করে নিব পানি থেকে। তো পানি থেকে পানিগুলো কিন্তু ফেলে দেবেন না, পানিগুলো কাজে লাগবে। সবগুলো মাছ আমি আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে সুন্দর করে কাঁটা ছাড়িয়ে নিব। কাঁটাগুলো না ছাড়িয়ে নিলে ছোট বাচ্চাদের কিন্তু খেতে গেলে সমস্যা বাঁধবে, বা আপনাদের ইলিশ মাছে কিন্তু কাঁটার পরিমাণটা বেশি থাকে। তাই এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে কাঁটাগুলো বেছে নেবেন, আর বড় বড় কাঁটাগুলো কিন্তু অবশ্যই ফেলে দিবেন মাঝের অংশ। তো ভালোভাবে কাঁটা বেছে নেওয়ার পরে সবগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো অবশ্যই ভালো করে কাঁটা বেছে নিয়েছি। সবগুলো কাঁটা বেছে নেওয়ার পরে দেখুন কি অবস্থা। এই অবস্থায় আমি চলে যাব রান্না করতে। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আমি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল অ্যাড করছি। তো সয়াবিন তেল দেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচিটা বেশি দিতে হবে। এখানে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু মোটা করে কেটে দিলেও সমস্যা নেই। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর ভেতরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নেড়ে নিচ্ছি, কারণ অবশ্যই এই পেঁয়াজ কুচিগুলোকে একটু নরম করে নিতে হবে ভেজে। তো কিছু সময় ভেজে নেওয়ার পরে মশলা অ্যাড করছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো আধা চামচের একটু কম, কিন্তু হলুদের গুঁড়ো একটু কম ইউজ করেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়ো কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করবে ঝালটা, তো আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর ঝালটা কিন্তু আবারও বলছি আপনাদের উপর ডিপেন্ড করবে। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কারণ ঝালটা আপনারা কতটুকু খাবেন কতটুকু নেবেন তো সেই উপরে ডিপেন্ড করবে। তো এখন এর ভেতরে আমি সেই মাছের যে পানি জাল করে রেখেছিলাম সেই পানিগুলো ফেলে দিইনি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি দেখুন মাছে কিন্তু কোনো তেল দেই নেই পানিতে, তো সেই পানিতে তেল কিন্তু অলরেডি আছে মাছের তেলগুলো, তাই আমি পানিগুলো ফেলে দেই নেই। তো আমি এর ভেতর পানি দিলাম, অল্প একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় কষিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি অ্যাড করব সেই যে মাছ, আর এর ভেতরে 10টি কাঁচামরিচ এভাবে ফালি করে রেখেছি। তো মাছগুলো আর যে কাঁচামরিচগুলো সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। খুব ভালোভাবে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব সেই বাকি যে পানিটুকু রয়েছে সেই পানিটুকু। এর মধ্যে কিন্তু আমি অন্য কোনো পানি ব্যবহার করব না, এক্সট্রা পানি ব্যবহার করব না। এই যে এইটুকু পানি দিয়েছি এইটুকু পানিতেই আমার মাছের ঝুড়িটা রান্না করা হয়ে যাবে। তো আমি এর ভিতরে সেই পানিটুকু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এভাবে ঠিক মাছগুলো যেগুলো আস্তে আস্তে আছে সেগুলোকে কিন্তু হাতে ডলে মিশিয়ে দিতে হবে। এখানে লেবুর পাতা নিয়েছি আমি 5টি, বড় সাইজের লেবু হলেও পাতা ভালো হয়, আর ছোটোগুলোকে আমি কিন্তু আস্তই দিলাম, বড়গুলোকে কিন্তু টুকরো করে দিয়েছি। তো লেবু পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো লেবু পাতা দেওয়ার পরে কিন্তু আপনার কিছু সময় রান্না করে নিতে হবে। আর যে আস্ত যে মাছের ভিতর অংশগুলো সেগুলো কিন্তু এইভাবে খুব সুন্দর করে ডলে ডলে হাত স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মাছগুলো পেঁয়াজের সাথে যেন ভালোভাবে মিশে যায় সেভাবেই রান্নাটা করতে হবে, সেটা খেয়াল রাখবেন। আর লেবুর পাতা দেওয়ার পরে 5 মিনিট খুব সুন্দর করে রান্না করতে হবে এবং কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে হয়ে গেছে রান্নাটা। তো দেখুন আমার একটা বাটিতে সার্ভ করে নিয়েছি আমি যে ইলিশ মাছের ঝুড়িটা হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার যে ঝুড়িটা। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেক ইয়ামি একটা মজার একটা খাবার। আপনারা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন যেন আমার যত নতুন নতুন রেসিপি সবগুলো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য এই দোয়াই রইল। তো আল্লাহ হাফেজ।